আসার কথা ছিল মোবাইল আসলো মাসল পাউডার সে পাউডার খায় না গায়ে মাখে সে কিছুই বুঝে উঠতে পারছে না জানা যায় নদিয়ার আরংঘাটার সলুয়া গ্রামের প্রভাত সহার মোবাইলের হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে একটি ই কমার্স মেসেজ আসে অভিযোগ সেখানে লেখা থাকে কুড়ি টাকা দিয়ে আবেদন করলেই আপনি চার দিনের মধ্যে পেয়ে যাবেন একটি স্মার্টফোন আর তা দেখা মাত্রই অর্ডার দিয়ে দেন প্রভাতবাবু কুড়ি টাকায় মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে শুরু করেন তিনি রাস্তার দিকে চেয়ে বসে থাকেন কখন আসবে আমার মোবাইল ফোন কিন্তু চার দিন পার হয়ে গেলেও মোবাইলের দেখা নেই এদিকে মন কিছুতেই মানছে না প্রভাত বাবুর অভিযোগ তখন তিনি ফোন করলেও ই কমার্স সাইট থেকে তাকে বলা হয় মোবাইল পেতে হলে তিন হাজার টাকা লাগবে আমাকে অর্ডার করলাম আমাকে বলো যে চার দিন পরে আপনি পৌঁছে যাবে জিনিস কুড়ি টাকার অর্ডার দিলাম বললো তিন হাজার টাকা লাগবে আলাম তিন তিন হাজার টাকায় দেবো কি অর্ডার করেছিলেন মোবাইল ভিভো আচ্ছা আচ্ছা আপনার মেসেজটা কোথায় এসেছিল ওই যে WhatsApp এ WhatsApp এ মেসেজ ছিল কোথা থেকে Flipkart থেকে হ্যাঁ ওই যে এই নামে ওই যে এই নামে আচ্ছা আচ্ছা সেখান থেকে কি বলেছিল আপনাকে বললো যে 3000 টাকা লাগবে আপনি 4 দিন পরে পেয়ে যাবেন আচ্ছা আপনার বাড়ি পৌঁছে যাবে আচ্ছা তো 4 দিন পরে 11 দিন পরে আসলো আমি ফোন করলাম বলছে আপনার কদিন দেরি হবে সব জিনিসটা পেয়ে যাবেন হ্যাঁ তপাকা কেতিয়ে গলে এসে কসপেন থেকে এদিকে মোবাইল পেতে মড়িয়া দিতে রাজি হয়ে যান সেই মতো দিন পরে তার বাড়িতে পার্সেল হাতে এসে পৌঁছায় পোস্ট অফিসে পোস্টম্যান 3000 টাকা দিয়ে পোস্টম্যানের হাত থেকে পার্সেলটা হাতে নিতেই আনন্দে ভরে ওঠে প্রভাতবাবুর মন তিনি ভাবেন কখন দেখবেন তিনি তার নতুন মোবাইল ফোন বুকের মাঝে উচ্ছাশন মুখে গাল হাসি নিয়ে পার্সেল প্যাকেটটা খুলতেই তার মুখের হাসি গেল নিভে তিনি দেখেন মোবাইলের পরিবর্তে প্যাকেটের মধ্যে রয়েছে দুটো সাদা কৌটো আর কৌটোর গায়ে লেখা আছে মাসেল পাউডার যখন খোলার পরে দেখলেন যে এরকম কৌটো এসছে দুটো তখন কি মনে হলো কি মনে হলো আমরা যে আমার গেল পয়সা চলে চলে গেল আপনি হাতে নিয়ে যে বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে কিছু আছে হ্যাঁ হাতে নিয়ে বুঝতে পারলাম কিন্তু বুঝতে পারলাম তো কিছু করার কারণে টাকা দেওয়ার পরেই তো আমাকে জিনিসটা হাতে দিয়েছে আপনি পোস্ট অফিসের সামনে এই পোস্টম্যানের সামনে খুলেছিলেন ও তো ওর সামনে খোলা হলো আচ্ছা কত দুটো পাওয়া গেল তা পোস্টম্যান কি বলল পোস্টম্যান বলল যে আমাদের তো কিছু করার নেই যে আমাদের যা পার্সেল হবে তাই আমরা দিয়ে যাব কতদিন আগে অর্ডার দিয়েছিলেন অর্ডার দেওয়া হয়েছিল মালটা দিয়েছে মঙ্গলবার দিন দু তারিখে

প্রভাতবাবু তা কিছুই বুঝে উঠতে পারছেন না মোবাইলের পরিবর্তে হাতে কৌটু এখন হতাশায় ভেঙে পড়েছেন প্রভাতবাবু পুলিশ প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন বলেও জানিয়েছে প্রভাতবাবু